লিঙ্গ ঠিকমতো শক্ত না হওয়ার কিছু কারণ রয়েছে, যেমন শারীরিক, মানসিক বা হরমোনজনিত বিভিন্ন সমস্যা। সাধারণত এই সমস্যাকে বলা হয় এরেকটাইল ডিসফাংশন বা যৌন দুর্বলতা। মানসিক চাপ, দুশ্চিন্তা, ঘুমের অভাব, অতিরিক্ত হস্তমৈথুন, ডায়াবেটিস, উচ্চ রক্তচাপ, ধূমপান, অতিরিক্ত অ্যালকোহল পান ইত্যাদি কারণে এই সমস্যা দেখা দিতে পারে। এছাড়া টেস্টোস্টেরন হরমোনের ঘাটতিও একটি গুরুত্বপূর্ণ কারণ। লিঙ্গ শক্ত করতে সাহায্য করে এমন কিছু খাবার নিয়মিত খাওয়া উচিত, যেমন ডিম। এতে প্রোটিন এবং ভিটামিন B5 ও B6 থাকে, যা যৌন হরমোন নিয়ন্ত্রণে সাহায্য করে। কলা রক্তচাপ নিয়ন্ত্রণ করে, রক্ত সঞ্চালন বাড়ায়। রসুন ও পেঁয়াজ রক্তপ্রবাহ বাড়ায় এবং যৌন ক্ষমতা উন্নত করে। বাদাম, বিশেষ করে আখরোট ও কাজু বাদাম, এতে থাকে ওমেগা-3 ফ্যাটি অ্যাসিড, যা রক্ত সঞ্চালন বাড়াতে সাহায্য করে। ডার্ক চকলেট রক্তনালী প্রসারিত করে রক্ত চলাচল বাড়ায়। পানি, প্রতিদিন পর্যাপ্ত পানি পান করুন। এছাড়া নিয়মিত ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং মানসিক চাপ কমানো খুবই গুরুত্বপূর্ণ। সমস্যা দীর্ঘস্থায়ী হলে অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত।